স্মার্ট ছাত্র হওয়া কি শুধু ভালো রেজাল্টের নাম? একদম না। আজকে আমি বলবো ৫টি সহজ কাজ, যেগুলো প্রতিদিন করলে তুমি হবেই একজন স্মার্ট স্টুডেন্ট। টিপ ১, সময় ব্যবস্থাপনা শেখো। প্রতিদিনের কাজগুলোর একটা ছোট লিস্ট বানাও, কখন পড়বে, কখন খেলবে। স্মার্ট ছাত্ররা সময় অপচয় করে না। টিপ ২, নিজের পড়ার জায়গা পরিষ্কার রাখো। যেখানে পড়ো সেটা সবসময় পরিপাটি রাখো। একটা গোছানো ডেস্ক মনোযোগ বাড়ায় গিয়ে। টিপ ৩, প্রতিদিন কিছু না কিছু নতুন শেখো। নতুন শব্দ, সাধারণ জ্ঞান, ইংরেজি বাক্য, যে কোনো কিছু শিখে ফেলো দিনে মাত্র ৫ মিনিটে। টিপ ৪, ভয়কে জয় করো, প্রশ্ন করো। স্মার্ট ছাত্র মানে আত্মবিশ্বাসী ছাত্র। বুঝতে না পারলে শিক্ষককে প্রশ্ন করো, গুগলে সার্চ করো। টিপ ৫, মোবাইলকে বন্ধু বানাও। কি মোবাইল দিয়ে শেখা যায় হাজার কিছু। দয়া করে শুধু গেমেই সময় দিও না, ব্যবহার করো শেখার জন্য। এই ৫টি টিপস প্রতিদিন মেনে চললে কেউ তোমাকে আটকে রাখতে পারবে না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, স্মার্ট স্টুডেন্টস বিডিতে সাবস্ক্রাইব করো। শেখার যাত্রা এখনই শুরু হোক।